আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে তোমাদের সাথে কোন টপিক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে ন্যারেশনের বোর্ড কোশ্চেন নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করে তোমাদের সাথে আলোচনা করব। আজকে তোমাদের সাথে চট্টগ্রাম বোর্ড 2023 নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করে এবং ন্যারেশন কিভাবে প্র্যাকটিস করতে হয় সেই নিয়মটা আজকে তোমাদেরকে আমি শেখাবো। তবে একটা প্যাসেজ তুমি যখন প্র্যাকটিস করবা, অবশ্যই তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো পুরো প্যাসেজটা তোমাকে একবার সম্পূর্ণরূপে পড়তে হবে এবং তোমাকে বাংলা সহ পড়তে হবে। তাহলে তুমি অবশ্যই একটা প্যাসেজের কে স্পিকার এবং কে লিসেনার, কে বক্তা এবং কে শ্রোতা, এই বিষয়টা কিন্তু অবশ্যই তোমাকে খুঁজে বের করতে হবে। কারণ প্যাসেজ ন্যারেশনের সবচেয়ে কঠিন বিষয়টা হচ্ছে যে কে স্পিকার এবং কে লিসেনার, কে বক্তা এবং কে শ্রোতা, এইটা খুঁজে বের করার জন্য। তবে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং যারা নিয়মিত আমার চ্যানেল থেকে ভিডিও দেখো তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তোমরা নিয়মিত আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতে থাকো, ইনশাল্লাহ অবশ্যই তোমাদের ইংলিশের যত ভয় সেই ভয়গুলো দূর হয়ে যাবে। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। প্রথমে তোমাদেরকে কিন্তু পুরো প্যাসেজটা কিন্তু একবার করে পড়ে নিতে হবে, ওকে, বাংলা সহ। তাহলে দেখি একবার করে পড়ে নেই। What's your dream, তোমার স্বপ্ন কি? তারপরে বলা আছে do you have any dreams, তোমার কি কোনো স্বপ্ন আছে? দুটোই কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে। এখন দেখি কে বলেছে, সেইড জায়েদ। জায়েদ বলতেছে, জায়েদ হচ্ছে এই দুটি সেন্টেন্সের বক্তা। তাহলে শ্রোতাকে দেখি, ইয়েস এবং I have a dream, my dream is a full plate of rice, said Rabi. এই দুইটা সেন্টেন্সের বক্তা হচ্ছে রবি। ক্লিয়ার? মানে হচ্ছে যে এই পুরো প্যাসেজের দুইজন ব্যক্তির মধ্যে কথা হচ্ছে, একটা হলো জায়েদ আর একটা হচ্ছে রবি। যখন জায়েদ বলবে তখন রবি শুনবে এবং যখন রবি বলবে তখন জায়েদ শুনবে। ক্লিয়ার? মানে হচ্ছে যখন বক্তা জায়েদ তখন শ্রোতা হচ্ছে রবি এবং যখন রবি হচ্ছে বক্তা তখন শ্রোতা হচ্ছে জায়েদ। মূল কথা হচ্ছে যে তোমাকে অবশ্যই শ্রোতা এবং স্পিকার মানে বক্তা এটাকে খুঁজে বের করতে হবে। ওকে, তারপর দেখি আমরা কি আছে। কাম উইথ মি, আমার সাথে চলো। I am going to materialize your dream, আমি তোমার স্বপ্ন পূরণ করব। ওকে, এখানে কিন্তু আবার জায়েদ কিন্তু রবিকে বলছে, যেহেতু রবির স্বপ্ন কি এক প্লেট ভাত, তাই বলতেছে যে কাম উইথ মি, চলো আমার সাথে। I am going to materialize your dream, আমি তোমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। ওকে, তারপর দেখি how kind you আর, তুমি কি দয়ালু। সেইড রবি, রবি বলতেছে, ঠিক আছে।
How kind you are, এটা কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্স। অবশ্যই সেন্টেন্সের একটা ক্লিয়ার ব্যবহার তোমাকে জানতে হবে এবং অবশ্যই Narration জানতে গেলে পার্সনের যে একটা পরিবর্তন এই সম্পর্কে অবশ্যই ক্লিয়ার ধারণা রাখতে হবে। আমার ইউটিউব চ্যানেলে Narration সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা করা আছে। অবশ্যই যারা নতুন এই বোর্ড কোশ্চেন প্র্যাকটিসে আসছো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে Narration সহ রাইট ফর্ম ভার্ব সহ যাবতীয় HSC English গ্রামারের টপিক নিয়ে আলোচনা করা আছে। অবশ্যই তোমরা নিয়মিত ভিডিও দেখতে থাকো এবং খাতায় নোট করতে থাকো। আমি নিয়মিত বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করে তোমাদেরকে শিখিয়ে দেবো। ওকে, তার মানে চলো এখন আমরা এভাবে অনুশীলন করব। Okay, what is your dream? তোমার স্বপ্ন কি? Do you have any dreams? তোমার কি কোনো স্বপ্ন আছে? সেইড জায়েদ, জায়েদ বলছে, কাকে বলছে? এই যে রবিকে। ক্লিয়ার? ওকে, তার মানে আমরা এখানে যেহেতু প্রশ্ন করা বুঝাইছে, আমরা লিখব জায়েদ আস্কড রবি। আমরা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে ইনভার্টেড কমা তুলে দিয়ে ইফ অথবা হোয়েদার ব্যবহার করতে হয়। তবে একটা কথা মনে রাখবা, WH question যদি থাকে তাহলে কিন্তু ইফ কিংবা হোয়েদার এটা কিন্তু ব্যবহার করতে হয় না, জাস্ট WH কোশ্চেনের যে ওয়ার্ডটা সেটাকেই তুলে দিতে হয়। ওকে, জায়েদ আস্কড, আস্কড অর্থ হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেইড টু এর পরিবর্তে আস্কড ব্যবহৃত হয়। জায়েদ আস্কড রবি what, এরপর আমাদের সাবজেক্ট হচ্ছে your. Clear? Your dreams, ইয়োরটা হচ্ছে পার্সনের পরিবর্তন করতে হবে। ওকে, ইয়োর, দেখো ইয়োর কোন পার্সন? Your হচ্ছে সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন যদি থাকে রিপোর্টিং ভার্ব এর কাকে অনুসরণ করবে? অবজেক্টকে অনুসরণ করবে। আমি কিন্তু নিয়মে তোমাদেরকে শিখিয়েছি। ওকে, নিয়মটা আগে দেখে আসবা, তারপরে প্র্যাকটিস সেশনে আসবা, তাহলে তুমি ভালো বুঝতে পারবা। তাহলে ইয়োর যেহেতু সেকেন্ড পার্সন, তাহলে রবিকে অনুসরণ করবে। রবি মানে হচ্ছে হি। ক্লিয়ার? এখন ইয়োর কোন ফর্মে আছে? সাবজেক্ট, অবজেক্ট না পসেসিভ? অবশ্যই পসেসিভ ফর্মে আছে। তার মানে এই হি এর পসেসিভ ফর্ম কোনটা? He, him, his. Okay, he, him, his, his হচ্ছে পসেসিভ ফর্ম। তাহলে আমাদের সেই পসেসিভ ফর্মটা ব্যবহার করতে হবে। What his dream. এইবার দেখো আমাদের এই টেন্সের ব্যবহারের পরিবর্তন করতে হবে। What is, এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি এস মানে what is. Clear? এটা present indefinite tense, present indefinite tense থাকলে পরিবর্তন করতে হবে পাস্ট ইনডিফিনিট টেন্সে। ওকে, তার মানে আমাদের কি করতে হবে? What his dream was. আমি আশা করি তোমরা 100% বুঝতে পারছো। যে কোনো সেন্টেন্সকে পরিবর্তন মানে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করলে সেটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিণত হয়। এবার আমরা দ্বিতীয় বাক্যটা দেখব, do you have any dreams? তোমার কি কোনো প্রশ্ন, তোমার কি কোনো স্বপ্ন আছে? ওকে, সেইড জায়েদ, জায়েদ কিন্তু আবারও জিজ্ঞাসা করলো। ওকে, আমরা এভাবে লিখতে পারি Zayed অথবা he also asked, said to এর পরিবর্তে আস্কড দিব, কারণটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন আছে, মানে জিজ্ঞেস করা, ইন্টারোগেটিভ যেহেতু ব্যবহার আছে, সেন্টেন্স আছে। He also asked him, এই হিম বলতে গেলে এই রবিকে। ওকে, আমরা এখানে আর দিয়ে রাখি। এখন দেখো এই সেন্টেন্সটা, do you have any dreams, এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখন ইন্টারোগেটিভ সেন্টেন্সে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন নাই, এই জন্য ইনভার্টেড কমা তুলে দিয়ে আমাদেরকে ইফ অথবা হোয়েদার ব্যবহার করতে হবে। ইফ এর পরে আমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট কি আছে? ইউ। ইউ হচ্ছে কি সেকেন্ড পারসন। You যদি সেকেন্ড পারসন হয় তাহলে কাকে অনুসরণ করবে? রিপোর্টিং ভার্ব এর অবজেক্ট কি। অবজেক্ট কি আছে? এই যে হিম। ক্লিয়ার? হিম, হিমের সাবজেক্টিভ ফর্ম কি? He. If he have any dreams, have. এবার টেন্সের পরিবর্তন, এইখানে তোমাদের চিন্তা করতে হবে do you have any dreams, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, পরিবর্তন করে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। Have এর পরিবর্তন হবে had. He also asked him if he had any dreams. Okay, দুইটা সেন্টেন্স কিন্তু ক্লিয়ার। দুইটা সেন্টেন্সেরই বক্তা হচ্ছে জায়েদ এবং শ্রোতা হচ্ছে এই যে রবি। তারপর দেখো ইয়েস, হ্যাঁ, I have a dream, my dream is a full plate of rice, said Rabi. এবার কিন্তু রবি হচ্ছে কি বক্তা, শ্রোতা হচ্ছে এই যে জায়েদ। ওকে, তার মানে এটা আমরা কিভাবে লিখতে পারি? যেহেতু ইয়েস দেওয়া আছে, ইয়েস এর কিন্তু একটা সুন্দর নিয়ম আছে, সেটা কি বলতো? এখানে যেহেতু রবি আছে, Rabi replied in the affirmatively, Rabi replied in the affirmatively that. That কেন দিব? কারণটা হচ্ছে যে এটা কিন্তু assertive sentence. Assertive sentence inverted comma তুলে দিয়ে দ্যাট ব্যবহার করতে হয়। দ্যাটের পরে আমরা দেখব সাবজেক্ট কি আছে, I. I হচ্ছে ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন যদি থাকে তাহলে রিপোর্টিং ভার্বের কাকে অনুসরণ করে? হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি নিয়মে শিখিয়েছি, যেহেতু ফার্স্ট পারসন আছে আই, অবশ্যই রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে অনুসরণ করবে। সাবজেক্ট কি আছে? রবি। রবি মানে হচ্ছে হি, যেহেতু ছেলে হি। এখন দেখো হ্যাঁ, যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পরিবর্তন হয়ে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, হ্যাভের পরিবর্তে হবে হ্যাড এ ড্রিম। ওকে, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো my dream is a full plate of rice, এটা কে বলেছে? এটা কিন্তু সে রবি বলেছে, তার মানে রবি কিন্তু আবার বলতেছে। ওকে, হচ্ছে কি Rabi also told him That, that দিব, কারণটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট দিতে হয়। Okay, Rabi also told him that, এবার সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে my dream, মাই হচ্ছে কি ফার্স্ট পারসন পসেসিভ ফর্ম, তাহলে কাকে অনুসরণ করবে? সাবজেক্টকে, এই যে রবি, তার মানে রবি এর মানে হচ্ছে হি, হি এর পসেসিভ ফর্ম কি? হি, হিম, হিজ। ওকে, এই যে দেখিয়েছি আমি, his dream is, এখানে ইজ এর পরিবর্তন হয়ে হবে ওয়াজ, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের পরিবর্তন হয়ে হয় past indefinite. His dream was a full plate of rice. Okay, তোমরা বুঝতে পারতেছো তো? হ্যাঁ, অবশ্যই বুঝতে পারবে, তোমরা কিন্তু একদম খোলামেলা আলোচনা করবা। ওকে, তাহলে তোমরা বুঝতে পারবা। এবার দেখো, কাম উইথ মি, আমার সাথে আসো। I am going to materialize your dream, আমি তোমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। এটা কে বলছে? এটা কিন্তু জায়েদ বলতেছে। ওকে, এখানে তুমি জায়েদ দিতে পারো অথবা হি দিতে পারো। হি দিয়ে তুমি এটা দিবা। Okay, he told him, clear? যেহেতু এই হিম বলতে গেলে কি বলতো? রবি। ওকে, আর দিয়ে রাখছি, হি টোল্ড হিম, আমাদের এটা কি আছে? কাম উইথ মি, এটা কোন সেন্টেন্স? এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, তার মানে ইনভার্টেড কমা তুলে দিয়ে আমাদের কি হবে? টু, টু এ টু দেওয়ার পরে আমাদের সরাসরি ভার্ব চলে আসবে, কামের পরিবর্তে আসে গো, এই কামটা পরিবর্তন হয়ে গিয়ে হয় গো উইথ মি। এই দেখো মি, এটা হচ্ছে ফার্স্ট পার্সনের অবজেক্টিভ ফর্ম। ফার্স্ট পার্সন যদি থাকে তাহলে কাকে অনুসরণ করে? সাবজেক্ট। সাবজেক্ট কি আছে? হি। হি এর অবজেক্টিভ ফর্ম কি? হি, এই যে হিম, উইথ হিম। ওকে, এরপর আমরা দেখব I am going to materialize your dream, আমি তোমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। যেহেতু এই যে হি মানে জায়েদ, সে আবারও বলতেছে, তাহলে তুমি কি দিবা? He also told him that, subject আছে কি বলতো? I first person, first person থাকলে কাকে অনুসরণ করে? এই যে সাবজেক্টকে, হি। ওকে, এখন যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, I am going, ঠিক আছে, তাহলে he was going to Materialize. এখন দেখো ইওর আছে, মূলত পার্সনের ব্যবহারটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? পার্সনের ব্যবহারটা তুমি যদি ধরতে পারো তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না। এখন ইওর আছে হচ্ছে পসেসিভ ফর্মে, ইওর হচ্ছে সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন থাকলে কাকে অনুসরণ করবে বলতো? এই যে অবজেক্টকে, হিম। ওকে, এখন দেখো যেহেতু ইওর আছে পসেসিভ ফর্মে, এখন হি, হি এর পসেসিভ কি? এই দেখো he, him, his, his dream. আমার কথা হচ্ছে যে যেখানে যে ফর্মে থাকবে, যদি সাবজেক্টিভ ফর্মে থাকে তাহলে সাবজেক্টিভ ফর্মে দিতে হবে, যদি অবজেক্টিভ ফর্মে থাকে তাহলে অবজেক্টিভ ফর্মে দিতে হবে, এবং যদি পসেসিভ ফর্মে থাকে তাহলে কিন্তু পসেসিভ ফর্মেই তোমাকে ব্যবহার করতে হবে। তারপর দেখো how kind you are said Rabi, এটা কিন্তু exclamatory sentence. How kind you are, তুমি এত দয়ালু, ঠিক আছে। রবি হচ্ছে কি সারপ্রাইজড হয়েছে। Okay, Rabi exclaimed with surprise. এখন দেখো ইনভার্টেড কমা তুলে দিয়ে আমাদের কি দিতে হবে? That. Exclamatory সেন্টেন্সে কিন্তু দ্যাট ব্যবহার করতে হয়। এরপর আমরা সাবজেক্ট দেখবো, সাবজেক্টটা হচ্ছে ইউ আছে, ক্লিয়ার? You হচ্ছে সেকেন্ড পার্সন, তাহলে কাকে অনুসরণ করবে? অবজেক্টকে অনুসরণ করবে। এই যে রবি হচ্ছে সাবজেক্ট, এর অবজেক্টটি হচ্ছে এই যে জায়েদ, জায়েদ মানে হচ্ছে হিম। ওকে, তার মানে এইখানে আমাদের হচ্ছে সাবজেক্টিভ ফর্মে আসবে কি বলতো? হি। এখন দেখো আর দেওয়া আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স পরিবর্তন হয়ে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, হি ওয়াজ। এখন দেখো আমি তোমাদেরকে বলেছি যে এক্সক্লেমেটরি সেন্টেন্স, তোমাদেরকে নিয়মে আমি শিখিয়েছি যে এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি এই যে হট এবং হাউ থাকে এবং তারপরে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে ভেরি ব্যবহার করতে হয়, এবং হট এবং হাউ এর পর যদি নাউন ফর্ম থাকে তাহলে সেখানে কি ব্যবহার করতে হয়? গ্রেট ব্যবহার করতে হয়। যেহেতু কাইন্ডটা হচ্ছে আমাদের কি অ্যাডজেক্টিভ, এখানে আমরা ভেরি ব্যবহার করব। He was very kind. আমি আশা করি তোমরা 100% বুঝতে পারছো। কারণটা হচ্ছে তোমরা যখন বিস্তারিত আলোচনা করবা এবং যখন তোমরা একটা প্যাসেজ Narration প্র্যাকটিস করবা, যখন তোমরা স্পিকার এবং লিসেনারকে ধরতে পারবা এবং বিস্তারিত আলোচনা করতে পারবা, তখন তোমরা ন্যারেশনে ফুল মার্কস ক্যারি করতে পারবা। আমি আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, অবশ্যই ভালো কিছুই হবে। আসসালামু আলাইকুম।